সম্মানিত হাজিরিন, আজকের ধারাবাহিক খুতবার বিষয় হল কুরআনুল কারীমের শিক্ষা এবং আমল করা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন, ইমানদার হিসেবে কবুল করেছেন। রব্বুল আলামিন আমাদের উপর যে কত দয়া করেছেন, ইমানের স্বাদ, ইমান গ্রহণ করার মতো সুযোগ রব্বুল আলামিন সবাইকে দান করেন না। রব্বুল আলামিন যেহেতু দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে ইমানের স্বাদ গ্রহণ করার সুযোগ দিয়েছেন, এখন আমরা মুসলমান হিসাবে আমাদের হেদায়েতের জন্য, আমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং নবীজিকে সরাসরি কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা এসেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জগতের জন্য, সৃষ্টি জগতের জন্য, সমস্ত সৃষ্ট জীবের জন্য রহমত হিসেবে, সমগ্র দুনিয়ার জন্য রহমাতাল লিল আলামিন হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রেরণ করেছেন আমাদের হেদায়েতের জন্য, আমাদের পথ প্রদর্শনের জন্য। মূলত নবী আম্বিয়া কেরামের জগতের মধ্যে আসা, আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব পালন করা, মানুষদেরকে হেদায়েতের পথে ডাকা, অন্ধকারের জাহিলি যুগ থেকে মানুষদেরকে ইসলামের আলোর দিকে আহ্বান করার জন্য নবী আম্বিয়া কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। তো এই কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন বিধান হিসেবে নাজিল করেছেন। আমাদের জীবন চলার পথে যত ধরনের প্রয়োজনীয় বিষয়াদি রয়েছে, প্রত্যেকটা বিষয়ের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এমন কোনো বিষয় নেই যে বিষয়ের সমাধান আমরা কুরআনুল কারীম থেকে গ্রহণ করতে পারবো না। আপনি সামাজিক, পারিবারিক, রাজনৈতিক যত ধরনের সমস্যায় পড়েন না কেন, যত ধরনের ব্যবসা বাণিজ্য, লেনদেন, যা কিছু রয়েছে, সমস্ত কিছুর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন।
তো এই জন্য আমাদেরকে সর্বপ্রথম কোরআনুল কারীম শিক্ষা করতে হবে। আমরা যদি কোরআনুল কারীমের হুকুম আহকাম সম্পর্কে কিছু না জানি, তবে আমরা আমল করতে পারবো না। এজন্য সর্বপ্রথম আমাদেরকে কোরআনুল কারীম শিক্ষা করতে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।" প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, শরীয়তের জ্ঞান অর্জন করা ফরজ। বলুন সুবহানাল্লাহ। তো এই অত্যাবশ্যকীয় জ্ঞান যদি আমরা শিক্ষা না করি, তো আমরা কোনো আমলই করতে পারবো না। এজন্য জরুরি হলো কোরআনের জ্ঞান অর্জন করা। কোরআনের জ্ঞান ব্যতীত আপনি যত ধরনের শিক্ষা গ্রহণ করেন না কেন, যত উচ্চ ডিগ্রি লাভ করেন না কেন, কোরআনের শিক্ষা যদি কোনো মানুষের মধ্যে না থাকে, কোনো মুসলমানের মধ্যে না থাকে, আবশ্যক পরিমাণ ইলমে দ্বীন যদি শিক্ষা করতে না পারে, সে যত বড়ই ডিগ্রিধারী হোক না কেন, তার শিক্ষা পরজগতে কোনো কাজে আসবে না। এজন্য অবশ্যই ইসলামী জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে পালনের জন্য সর্বপ্রথম আমাদেরকে ইসলামী জ্ঞান অর্জন করতে হবে, দ্বীনের শিক্ষা লাভ করতে হবে। আপনি যদি কোনো বিষয়ে জানেন, তবে সেই বিষয়ে আপনি আমল করতে পারবেন। আমরা যখন কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করব, কোরআনুল কারীম থেকে যে যে বিষয় আমরা জানতে পারব, আমাদের প্রত্যেকের উচিত সে বিষয়গুলির উপর আমল করা। যখন আমরা কোরআনুল কারীম শিক্ষা করার মাধ্যমে আলেম ওলামাগণের জবান থেকে তাদের আলোচনার মাধ্যমে ইসলামী শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের কোনো একটা বিষয়ের আমল সম্পর্কে জানতে পারব, ওই বিষয়টা জেনে বুঝে সঠিকভাবে আমল করা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতা", তোমরা আমার পক্ষ থেকে মানুষের নিকট পৌঁছে দাও, যদিও সেটা একটি মাত্র কথা হয়, একটি মাত্র বাণী হয়। অর্থাৎ যারা শিক্ষিত, যারা শরীয়তের জ্ঞান অর্জন করেছে, যারা আলেম, যারা জানে, তাদের প্রত্যেকের উচিত আমি যে বিষয় সম্পর্কে জানি, এই বিষয় সম্পর্কে অন্যান্য দ্বীনি ভাইদেরকে, ইমানদার মুমিন মুসলমানদেরকে জানিয়ে দেওয়া। হয়তো আমার এই জানানোর মাধ্যমে অন্য একজন মুসলমান, অন্য একজন ইমানদার আমল করার মাধ্যমে কামিয়াব হতে পারবে। এজন্য প্রত্যেকের উচিত যে যে বিষয়ে জানে সে বিষয়গুলি অন্যান্য দ্বীনি ভাইয়ের সাথে, অন্যান্য মুসলিম ভাইয়ের সাথে আলোচনা করা, যেন আমি যেটা জানি এটা অন্য কেউ জানতে পারে। অন্যদের মধ্যে যে শিক্ষা রয়েছে, অন্য একজন যে কথাটা জানে, যে হাদিসটা জানে, আলোচনার মাধ্যমে যেন আমরা পরস্পর আলোচনার মাধ্যমে সেই শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি। এজন্য প্রত্যেকের উচিত ইলমে দ্বীন চর্চা করা, শিক্ষা করা, মানুষদেরকে জানিয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয়। অর্থাৎ আমার মধ্যে যে জ্ঞান রয়েছে এই জ্ঞানটা শুধু আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, যতটুকু পরিমাণ সম্ভব অন্য মানুষের মাঝে, অন্য মুসলমানের সাথে আলোচনা করে তাদের মাঝেও ছড়িয়ে দেওয়া, যেন প্রত্যেকটা বিষয়ে সকলে আমল করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহেবে কুরআন, অর্থাৎ যে ব্যক্তি কুরআন শিক্ষা করেছে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে বলা হবে যে তুমি পড়তে থাকো এবং উচ্চাসন লাভ করতে থাকো। কিয়ামতের ময়দানে একজন সাহেবে কুরআন, কোরআনের শিক্ষা যে লাভ করেছে, ওই ব্যক্তি তেলাওয়াত করতে থাকবে, পাঠ করতে থাকবে। যে জায়গায় গিয়ে তার তিলাওয়াত শেষ হবে, সমাপ্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই তিলাওয়াতের পরিমাণ অনুযায়ী তাকে উচ্চাসন দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এবং কোরআনুল কারীম তেলাওয়াতের ক্ষেত্রে বলা হয়েছে, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনুল কারীম তেলাওয়াত করো আস্তে আস্তে, সুদৃঢ়ভাবে, সুন্দর রূপে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যার অন্তরের মধ্যে কোরআনুল কারীমের বিন্দু পরিমাণ জ্ঞান নেই, তার অন্তরটা হলো জনমানব শূন্য, একটা উজাড় জঙ্গলের ন্যায়। যেমন জঙ্গলের মধ্যে কোনো মানুষ থাকে না, যদি ওই স্থানের মধ্যে আমরা যাই, বিভিন্ন ধরনের লতা পাতা, গাছ গাছড়া, আবর্জনায় ভরপুর থাকে, ধ্বংসস্তূপ পড়ে থাকে। একজন মানুষের অন্তরে যদি কোরআনুল কারীমের কিছু পরিমাণ অংশ না থাকে, ওই মানুষটাও জ্ঞানহীন, উজাড়, জনমানব শূন্য, ওই জঙ্গলের ন্যায়।
যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, নবীজি ফরমান, শুধুমাত্র একটি অক্ষর পাঠ করার কারণে তার আমলনামার মধ্যে 10টি সওয়াব দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনুল কারীম পাঠ করবে এবং মনে রাখবে, সে তিলাওয়াত করার পর, জ্ঞান অর্জন করার পর কোরআনুল কারীমের হালাল বিষয়কে হালাল হিসাবে জানবে, হারাম বিষয়কে হারাম হিসেবে জানবে, অর্থাৎ কোরআনের যে শিক্ষা লাভ করেছে সে অনুযায়ী আমল করবে। এরকম আমল যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করানোর প্রতিশ্রুতি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবং রব্বুল আলামিন একজন সাহেবে কোরআনকে, কোরআনুল কারীমের হেফাজতকারীকে রব্বুল আলামিন এমন সুযোগ দান করবেন, তার বংশের মধ্যে, তার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো মানুষ জাহান্নামী হয়ে যায়, এইরকম 10 জন জাহান্নামীকে সুপারিশ করে কিয়ামতের ময়দানে জান্নাতে নেওয়ার ক্ষমতা, জান্নাতে নেওয়ার শক্তি, জান্নাতে নেওয়ার মতো উপযুক্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই অধিকার দান করবেন। একজন সাহেবে কোরআন, কোরআনুল কারীমের শিক্ষা যে লাভ করে, ওই ব্যক্তি তার আত্মীয় স্বজন থেকে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের উচিত, আমরা যে যে অবস্থানে আছি না কেন, যেভাবেই হোক কোরআনুল কারীমের শিক্ষা অর্জনের জন্য চেষ্টা করা। আপনি বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকতে পারেন, হয়তো আগে কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করেননি, লাভ করেননি, সুযোগ হয়নি, অথবা অবহেলা করে সময় নষ্ট করেছেন। কিন্তু বর্তমানে আপনি যে অবস্থানে থাকেন না কেন, আপনি একটু চেষ্টা করলেই দ্বীনি জ্ঞান অর্জন করা আপনার পক্ষে সম্ভব। প্রত্যেকটা মসজিদের মধ্যে যখন জুমার আলোচনা করা হয়, 50 থেকে 52টা খুতবা জুমার আলোচনার মধ্যে আসে এবং বিভিন্ন বিষয়ের আলোচনা এক এক জুমায় করা হয়। আপনি যদি নিয়মিত জুমার আলোচনাগুলি শোনেন, এক এক দিন এক একটা বিষয় আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, জানতে পারবেন। কোরআনুল কারীম শিক্ষা করলে কি লাভ, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করলাম। এই বিষয়গুলি যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন এবং সেই অনুযায়ী যদি আমল করার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। এছাড়াও আপনি আলেম ওলামাদের থেকে জ্ঞান অর্জন করতে পারেন, তাদের আলোচনা শোনার মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারেন।
তাদের কাছ থেকে একটা কথা শুনলেন, একটা হাদিস শুনলেন, সে অনুযায়ী আপনি আমল করলেন, সেটা মনে রাখলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই প্রচেষ্টার মধ্যে অবশ্যই বরকত দান করবেন। তো আমাদের প্রত্যেকের উচিত সাধ্য পরিমাণ শরীয়তের জ্ঞান অর্জন করা, দ্বীনি জ্ঞান অর্জন করা এবং সে অনুযায়ী আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীনি জ্ঞান অর্জন এবং সে অনুযায়ী আমলের মাধ্যমে পরিপূর্ণ ইসলামী জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।